Hello friends, welcome to our channel. তো তোমরা দেখছো আজ আমি বানাচ্ছি কি মেনু। দেখো, এখানে ফ্রাইড রাইস করবো, তার জন্য চালটা সিদ্ধ দিতে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো কাজু বাদাম, কিশমিশ, নারকেল ভিজিয়ে নিয়েছি। আর এখানে বাটিতে গোটা গরম মশলা নিয়েছি, এখানে কিছুটা আদা করে নিয়েছি। আর এখানে দেখো কড়াইয়ে গাজর, ক্যাপসিকাম, বিনস সব কিছু ভেজে নিচ্ছি একটু। আর এখানে দেখো একটু আমি নিরামিষ আলু সবজি বানাচ্ছি, কারণ আমার শাশুড়ি মা নিরামিষ খায়, তো তার জন্য একটু আলুর লাগা লাগা সবজি করে নেব। এখানে আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি। আলু সবজি আমার হয়ে গেছে, দেখো। এই ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। আর এখানে দেখো ফ্রাইড রাইসটা বানানোর জন্য আমি তেল আর গোটা গরম মশলা, তেজপাতা, আদা করে দিয়ে দিচ্ছি এবার। আর ফোনটা দেখো এক হাতে ধরে ধরে বানাচ্ছিলাম, তো এক হাতে রান্না করছিলাম, সেই জন্য ভালোভাবে ওঠেনি। আর এখানে দেখো ফ্রাইড রাইসটা চালটা দিয়ে দিয়েছি, এরপর সবজিগুলো দিয়ে দিলাম, এরপর নেড়ে মিক্স করে নেবো। তো নারকেল, কাজু বাদাম, কিশমিশ সবই দিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে নেড়ে নেবো সব। সব কিছু মিক্স করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি দেখো। তো দেখো আমার ভালোভাবে নাড়ানো হয়ে গেছে, এবার আমি নামাবো, তার জন্য একটু ঘি দিয়ে দিচ্ছি।
ঘি দিয়ে একটু ধনে পাতা দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে নামিয়ে দেবো। দেখো আমার ফ্রাইড রাইস এখানে রেডি। আর এখানে বললাম তো মা খাবে, তার জন্য আলুর সবজি করছি নিরামিষ। এখানে আম পাকা আর এখানে চিকেন হচ্ছে। চিকেনটা প্রায় হয়ে এসছে, যেহেতু ফ্রাইড রাইস দিয়ে খাবে সেই জন্য কষা কষাই করছি, ঝোল বানাবো না। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো জানাও, আর লাইক কমেন্ট শেয়ার করো। আর আজকের মতো টাটা, পরে ভিডিও দেখতে গেলে দেখার জন্য।